হোয়াটসঅ্যাপে কল করার নতুন চার সুবিধা। বিশ্বের দুইশো কোটিরও বেশি কল প্রতিদিন আদান-প্রদান হয় হোয়াটসঅ্যাপে। ব্যবহারকারীদের আরও উন্নত যোগাযোগ অভিজ্ঞতা দিতে অ্যাপসটি তাদের কল করার সুবিধার কিছু পরিবর্তন এনেছে। নতুন সুবিধার ফলে গ্রুপ কল, video effect ও ডেস্কটপ অ্যাপ ব্যবহারকে আরও সহজ, গতিশীল এবং আনন্দময় করে তুলবে। WhatsApp এর গ্রুপ কল সুবিধা নির্দিষ্ট অংশগ্রহণকারী বেছে নেওয়ার সুযোগ যোগ করেছে। আগে গ্রুপ চ্যাট থেকে কল শুরু করে পুরো গ্রুপের সবাই এতে অন্তর্ভুক্ত হতেন। এখন থেকে ব্যবহারকারীরা প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট কয়েকজনকে নির্বাচন করে কল করতে পারবেন। বিশেষ পরিকল্পনা বা ব্যক্তিগত আলোচনা, যেমন সারপ্রাইজ পার্টি আয়োজন বা উপহার বিনিময়ের পরিকল্পনায় এই সুবিধাটি বিশেষভাবে কার্যকর হবে। ভিডিও কলে নতুন ইফেক্ট সংযোগ হয়েছে। ভিডিও কলকে আরও আকর্ষণীয় করতে WhatsApp নতুন কিছু মজার ইফেক্ট এনেছে। এখন ব্যবহারকারীরা কুকুরের কান, পানির নিচে থাকা ভঙ্গি কিংবা ক্যারাওয়াকের মাইক্রোফোনের মতো দশটি বিভিন্ন ইফেক্ট ব্যবহার করতে পারে। নতুন এই মজার ইফেক্ট ব্যক্তিগত এবং গ্রুপ ভিডিও কলকে আনন্দ করবে এবং বৈচিত্র্য যোগ করবে। ডেস্কটপ অ্যাপে উন্নত কল ব্যবস্থাপনার সুবিধা চালু করা হয়েছে। ডেস্কটপ ব্যবহারকারীদের জন্য WhatsApp কলিং এর অভিজ্ঞতা আরও সহজ করেছে। নতুন এই কল ট্যাব ব্যবহারকারীরা সহজেই কল শুরু করতে পারবেন, কল লিঙ্ক তৈরি করতে পারবেন কিংবা সরাসরি একটি নম্বরে কল দিতে পারবেন। উন্নত এই ইন্টারফেস ডেস্কটপ থেকে কলিং আরও স্বচ্ছতাময় ও দ্রুত করবে। ভিডিও কলের মান আরও উন্নত করেছে WhatsApp, যার ফলে এখন হোয়াটসঅ্যাপে কলের মান আগের চেয়ে আরও নির্ভরযোগ্য এবং উচ্চ রেজুলেশনের হবে। ডেস্কটপ ও মোবাইল উভয় প্ল্যাটফর্মেই এখন ভিডিও কলে পরিষ্কার ছবি ও মসৃণ অভিজ্ঞতা পাওয়া যাবে।
WhatsApp প্ল্যাটফর্ম কিন্তু খুব দ্রুতই এই আপডেটগুলো নিয়ে আসতেছে আপনাদের মাঝে। যদি নিয়ে আসে, আপনারা কিন্তু খুব সহজেই এই আপডেটগুলো ব্যবহার করতে পারবেন।